দেখো ভাই, কেউ নাক উঠিও না, একবার নাক ওঠালে তাহলে কিন্তু পরে পস্তাতে হবে। এই যা জিনিস, এ একবার খেলে না মাছ মাংস ডিম বিরিয়ানি কোপ্তা কালিয়া সব বাদ দিয়ে দেবে। তাই দেখো, আর শুধু খাওয়া নয়, এতে কিন্তু প্রোটিনটাও অনেক বেশি থাকে সবজির খোলায়, ফলের খোলায়। তাই সেইভাবে তো খাওয়া হয় না, তবে এইভাবে যদি বানিয়ে খাও তাহলে কিন্তু দারুণ দারুণ, মানে প্রথম পাতে এটা পড়লেই তো ভাত শেষ। যাই হোক, আমি মাছের ঝোল করবো বলে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছি, আর ভাবলাম আজকে আমি এই খোলাগুলো বাটবো। তার জন্য আমি খোলাগুলোকে, খোসাগুলোকে আমি নিয়ে নিয়েছি প্রেশার কুকারে, একটা সিটি দেব, দেওয়ার পর তারপরে এর পেস্ট করতে হবে। বন্ধুরা, একবার অন্তত বানিয়ে খাবেন, অনুরোধ করব, কারণ না খেলে শুধু নাকই তুলতে হবে, খেলে তো ব্যাস আর নাক তোলা তো বন্ধ, তখন শুধু এই বাটাই চাই, বাটাই চাই। কি গো আজকে বাটা করেছো নাকি? কি গো আজকে ঝিঙের খোলা ফেলে দিলে নাকি? এই কথাই বলতে হবে। তাই ঝিঙের খোলা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে নিয়ে নিয়েছি প্রায় ছ সাতটা রসুন কোয়া, যেহেতু পরিমাণটা অল্প সেই জন্য অল্প নিতে হবে। আমি দুটো ঝিঙে দুটো আলুর খোসায় আমি ছ সাতটা রসুনের কোয়া, কিছুটা ধনে পাতা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এইগুলোর পেস্ট করে নেবো, আর একটা বড় টমেটো। টমেটোটা না দিলে না এর টেস্ট অর্ধেকটাই নষ্ট হয়ে যাবে। যাই হোক, এইগুলো কেটে কুটে নিয়ে এগুলোকে একসঙ্গে পেস্ট করব, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে, কারণ আমার বড় মিক্সারটা ভেঙে গেছে, সেই জন্য আমাকে দু পাটেই করতে হবে। এটা পেস্ট করে নেব। প্রথমে এই যে দিয়ে দিচ্ছি রসুন, তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা,
मुझे ना जानती तो कहती
তারপরে দিয়ে দেব
कौन कहता था?
টমেটো,
मुझे अगर बताया होता तो मैं कुछ करती।
তারপরে দিয়ে দেবো ধনে পাতা। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। পেস্টটা কিন্তু পুরো একদম মানে ভালোভাবে হতে হবে। এবারে এতে দিয়ে দেব সমস্ত কিছু। কি দেব? নুন, হলুদ, কালো জিরে, তা এই যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে,
किस किस को मार डालती,
আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি, ছোট্ট চামচের হাফ চামচ, আর দিয়ে দেবো হাফ চামচ নুন।
सब हंसते हंसती नजर से देख।
আর দিয়ে দেবো হলুদ।
I hated going to school.
দিয়ে এবার এটাকে পেস্ট করে নেবো। যা বেরিয়ে গেল হুশ করে, পেস্ট হয়ে গেছে। এইবারে আমি ঝিঙে আলু সিদ্ধটাকে ওর মধ্যেই পেস্ট করে নেব। আলুটা দিলে কি হয়, আলুর খোসাটা দিলে একটা সফট হয়, আর নাহলে শুধু ঝিঙেটা দিলে না একটা ড্রাই ড্রাই ভাব থাকে। কিন্তু আলুর সঙ্গে যদি ঝিঙের খোসাটা দেয়া যায় আলু খোসার সঙ্গে, তাহলে তার টেস্টও বেড়ে যায় আর একটা সফটনেস না খুব ভালো হয়। এইবারে হয়ে গেছে, কড়া বসিয়ে দিয়েছি, আর কিছুই নাই, এটা রান্নার কিছুই নেই, কিন্তু খাওয়াটাই এত শান্তি হবে কি বলবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর সর্ষের তেল অবশ্যই দিতে হবে, আর দিয়ে দিলাম কালো জিরে। ব্যাস এবার হয়ে গেছে। এবার দিয়ে ঝপাস করে ঢেলে দিলে হবে না, আস্তে করে ঢেলে দিতে হবে, কারণ ছিটকে যেতে পারে। এবার নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে ব্যাস যখনই শুকিয়ে শুকিয়ে আলু ভাতের মতন একটা মণ্ড তৈরি হয়ে যাবে তখনই ব্যাস হয়ে গেল। আর এই হয়ে যাওয়ার পর মানে যারা খেয়েছে তাদের মনে হবে উফ কখন হবে আর কখন ভাতটা খাবো। গরম ভাত হলে তো আর কথাই নেই যে কি সুন্দর খাওয়া। আর হচ্ছে যারা শুকনো খেতে পারে না, ডাল ছাড়া চলে না, তাদের হয়তো একটু অসুবিধা হতে পারে, কিন্তু এই বাটা কচুরলতি কচু, আমরা তো বাঙাল, আমাদের এইসবে বলতেই পারেন যে ঘাস পাতা খায়। হ্যাঁ সত্যি ঘাস পাতা খাই বটে, কিন্তু ঘাস পাতা যদি কাউকে খাওয়াই না সে আর জীবনে ভোলে না। যাই হোক, এই যে আজকে বানিয়ে নিয়েছিলাম, বেশি কিছু রান্না করিনি। ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, পেঁপে ভাতে দিয়েছি, আর এই বাটা, আর তো কিছু লাগবেই না।